বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের বাড়ির একেবারে সামনের অংশটায়, ঠিক আছে? এবার আমি আমার বাড়ির সামনের অংশে দাঁড়িয়ে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের রাস্তাঘাট এবং আমাদের আশেপাশের পরিবেশ, ঠিক আছে? আপনারা আশা করি বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে video করছি বা যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, ওই যে পেছনের অংশটা দেখুন, মানে আমার পেছনের অংশটা দেখুন, ভালো লাগছে কি? ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, ওটা অ্যাকচুয়ালি আমার কাকুর মেয়ের সাইকেল, বুঝলেন? আর দু সাইডের পরিবেশ দেখুন, কত সুন্দর গাছগাছালি লাগানো রয়েছে প্রচুর পরিমাণে। আমাদের এদিকটায় মানে কলা গাছের, শুধু কলা গাছ বলবো না, কলা গাছ, তারপর হচ্ছে কাঁঠাল গাছ, মানে বিভিন্ন ধরনের ফলের গাছ টাছ মানে প্রচুর পরিমাণে হয় আর কি। এই যে পেছনে দেখুন কত কলা গাছ রয়েছে দেখুন। মানে আমরা যা কলা খাই বাড়িতে প্রায় মানে কি বলবো না বললে, এই যে গেল ঝড়ে প্রায় আমাদের 10 কাঁদিখানি মানে কলা পড়ে পড়ে গেছে আর কি, বুঝলেন? কোনোটা পাকল হয়েছে, মানে কোনোটা পুষ্টি হয়েছে, কোনোটা পুষ্টি হয়নি। তো আমরা কি করি, বিলিয়ে দিই। এত কলা কী হবে, বিক্রি করি না। আমাদের এটা একটা স্বভাব, যেমন আমরা বিক্রি করি না, হ্যাঁ, গরিব দুঃখীকে দিয়ে দিই, কি আশেপাশে যারা নিতে চায়, অনেকে কলা খেতে পছন্দ করে, দিয়ে দিই। আর নারিকেল গাছও প্রচুর রয়েছে, শুধু নারিকেল কলা, নারিকেল, খেজুর, মানে এইসব ফলের গাছ প্রচুর রয়েছে, বুঝলেন এদিকে। আর এদিকে সবজির চাষও ভালো হয়। আচ্ছা, আমি জানি না মানে ঠিকঠাকভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি জাস্ট চারিদিকের পরিবেশটা একটু জাস্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আর কি। ভীষণই সুন্দর একটা জায়গা দেখুন। আমি জাস্ট মানে এই সিনটা দেখানোর জন্যই আজকে আমি ক্যামেরাটা এনেছি। আর ওই পিছনে এই অংশটা না দেখালেও নয়, খেজুর গাছগুলো দেখুন পেছনে, কত বড় বড় খেজুর গাছ হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে খেজুর কুলগুলো কিন্তু পেকে গেছে। আর এই সময় খেজুর কুল খেতে ভীষণ ভালোবাসি, মানে আমার তো ভীষণ ভালো লাগে, আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা, গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো গ্রাম ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। শহরে এমনি জাস্ট বেড়াতে যেতে ভালো লাগে, মানে দীর্ঘদিন গ্রামে থাকলে মনে হয় যে না একটু বাইরে থেকে, মানে বাড়ির বাইরে থেকে বেরিয়ে আসি, ব্যাস ঠিক আছে। বাট মানে বেশি দিন শহরে থাকতে পারি না, সেই গ্রামের জন্য মন টানে, গ্রামের জন্য মন খারাপ করে, তাই ফিরে আসি আর কি। তবে গ্রামের পরিবেশ ভীষণই ভালো। আর আমাদের চারপাশের পরিবেশটা আমি তো দেখালাম। আর ওই দিকটায় গেছে মেন লাইন, দেখাচ্ছি একটু, ওই যে ওটা, ওই যে সামনের ওটা হচ্ছে মেন লাইন, ঠিক আছে? এই যে বাইকটা যাচ্ছে, দাঁড়ান, দেখতে পাচ্ছেন কি? এই যে বাইকটা যাচ্ছে ওটা হচ্ছে মেন লাইন। আর এটা হচ্ছে মানে আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি আর কি, এটা হচ্ছে আমাদের বাড়ির একেবারে সামনের মানে সরু রাস্তা আর কি। তো ভীষণই ভালো লাগে আমার গ্রাম, আমার প্রাণ, ভীষণই ভালো লাগে। আমি আমার গ্রামকে ভীষণ ভালোবাসি। কে কে গ্রামকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।